গত ১৪-১৫ মাসে প্রতিদিনই কিছু না কিছু বিক্রি হয়ে যাচ্ছে Bangladesh এ। একটু একটু করে Bangladesh এর একটা একটা পার্ট আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। একটা সময় দেখবেন পুরো Bangladesh ই বিক্রি হয়ে যায়। ইদানিং রিসেন্টলি তো নিউজও দেখেছেন, রাইট? চট্টগ্রাম বন্দরকে মানে ইজারা দিয়ে দেওয়া হচ্ছে বিদেশি একটা কোম্পানির কাছে। আমেরিকা থেকে শিপ আসলো, ডেস্ট্রয়ার আসলো, ৩০০ জন সৈন্য আসলো। তার আগে আরও ১০০ জন সোলজার আসছিল বিমানে করে, চিটাগাং এয়ারপোর্টে। সো কত আয়োজন, রাইট, দেশ বিক্রি করার। এখন চট্টগ্রাম পোর্ট সাথে আরও একটা দুইটা পোর্ট, কত টার্মিনাল চলে যাচ্ছে বিদেশিদের হাতে, ইজারা দিয়ে দেওয়া হচ্ছে, অলমোস্ট বিক্রি করে দেওয়া হচ্ছে, কন্ট্রোল, নিয়ন্ত্রণ তুলে দেওয়া হচ্ছে বিদেশিদের কাছে। এই যে চট্টগ্রাম বন্দর বা অন্যান্য বন্দরগুলি যেগুলি বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, আপনারা কি পাবলিক থেকে পারমিশন নিয়েছেন? আপনাদের কি কোনো ম্যান্ডেট আছে? আপনারা তো কোনো ইলেক্টেড গভর্নমেন্ট না, আপনারা তো কোনো নির্বাচিত গভর্নমেন্ট না, আপনারা তো পাবলিককে রিপ্রেজেন্ট করেন না, আপনারা জোর করে ক্ষমতায় আসছেন। And it is very safe to say that আপনারা ইলিগাল গভর্নমেন্ট। আপনারা একটা ইলিগাল গভর্নমেন্ট হয়ে কোনো পাবলিক ম্যান্ডেট ছাড়া কিভাবে Bangladesh এর একটা মানে very strategic and very important অ্যাসেটকে অন্য দেশের হাতে তুলে দিচ্ছেন? How is that even possible? আপনারা গায়ের জোরে Bangladesh কে প্রতিদিনই বিক্রি করে দিচ্ছেন। চট্টগ্রাম বন্দর শুধু যে একটা বন্দর, Bangladesh এর মোট আমদানি রপ্তানির বেশিরভাগই চট্টগ্রাম বন্দর বা অন্যান্য বন্দর দিয়ে হয় তা না, তার অনেক জিওপলিটিক্যাল ভ্যালু আছে, রাইট? চট্টগ্রাম বন্দর একটা কি অ্যাসেট Bangladesh এর। এটা Bangladesh এর নিরাপত্তার জন্য বলেন, এটা Bangladesh এর সার্বভৌমত্বের জন্য বলেন, everything is actually connected to all this ports, বিশেষ করে চট্টগ্রাম বন্দর। আর আপনারা সেটাই দিয়ে দিচ্ছেন বিদেশিদের হাতে। এই ধরনের ডিসিশন কি কোনো ইলিগাল গভর্নমেন্ট বা জোর করে ক্ষমতায় আসা বা কোনো ইন্টারিম গভর্নমেন্ট নিতে পারে কিনা? কোনো ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া তো এই ধরনের ডিসিশন নিতে পারার কথা না। সো আপনারা গায়ের জোরে Bangladesh কে বিক্রি করে দিতে চাইছেন, কোনোদিন পাকিস্তানের কাছে, কোনোদিন আমেরিকার কাছে, কোনোদিন অন্য আরেকটা দেশের কাছে। What the hell you think you are doing right now? আর আপনারা যে ডিসিশনগুলি নিচ্ছেন যে বন্দর দিয়ে দিবেন বিদেশিদের কাছে, এয়ারপোর্ট দিয়ে দিবেন, দেশ দিয়ে দিবেন, সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দিবেন, আপনার কি মনে হয় যে আপনারা এই যে চুক্তিগুলি করছেন এগুলি অ্যাকচুয়ালি ভ্যালিড থাকবে কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসলে? আপনাদের কি মনে হয় যে আপনারা এগুলি কতদিন রাখতে পারবেন? দেশের যে এত বড় ক্ষতি করে ফেলছেন সবার চোখের সামনে দিয়ে, মানুষ কিভাবে চুপ করে থাকে আমি একটা জিনিস বুঝলাম না। আপনাদের চোখের সামনে দিয়ে মানে Bangladesh কে পুরা মানে টুকরা টুকরো করে সেল করে দিচ্ছে। আর চট্টগ্রামের মানুষকে বলছি আমি যে আপনারা চুপ করে বসে আছেন, আপনাদের চোখের সামনে আপনাদের ঘরের পাশে যে বন্দর আছে, যেটা Bangladesh এর হার্টবিট বলতে পারেন, যেটা Bangladesh এর হার্ট বলতে পারেন, সেই বন্দরকে সেল করে দিচ্ছে। চট্টগ্রামের মানুষ এখনো চুপ করে আছে। হ্যাঁ, আমি এটা শুনেছি, যাতে কোনো ধরনের যেন গ্যাঞ্জাম না হয় সে কারণে, বা তাদের এই দেশ বিক্রির আয়োজনে কেউ যেন ডিস্টার্ব করতে না পারে, কেউ যেন কোনো প্রবলেম ক্রিয়েট করতে না পারে, সেজন্য বন্দরের আশেপাশের এলাকায় সভা সমাবেশ মিছিল সব নিষিদ্ধ করেছে, মানে আগে থেকে কন্ট্রোল করে দিচ্ছে। বা তাও চট্টগ্রামে তো কোটি কোটি মানুষ আছেন, আপনারা কিভাবে চুপ করে আছেন যে আপনাদের চোখের সামনে দিয়ে এগুলি হচ্ছে, এইগুলি কখনো কল্পনা করতে পারি না। চট্টগ্রাম বন্দরের উপরে একটা আঙ্গুল উঠলেও এর আগে মানুষ রাস্তায় নেমে পড়তো। আর এখন আপনারা চোখ বন্ধ করে হজম করে যাচ্ছেন। মানে কি এক আপনাদের বাড়ি ঘর সব কয়দিন পরে সেল হয়ে যাবে। কয়দিন পরে দেখবেন যে চট্টগ্রাম একটা ওয়ার জোন হয়ে গেছে, যেখানে কয়েকদিন পর পর যেখানে যেই বন্দর বা যেই ল্যান্ডকে ইউজ করে বা যেই শহরকে ইউজ করে এক এক দেশে বোমা মারা হচ্ছে, আবার ওই দেশ রিটালিয়েট করার জন্য আপনার বাড়ির উপরেই বোমা মারছে। এরকমও হইতে পারে। আপনারা কি দেখতে পাচ্ছেন না দুনিয়াতে কি হচ্ছে আশেপাশে? কতগুলি ওয়ার জোন ক্রিয়েট হচ্ছে, কতগুলি ঝামেলার জোন, কতগুলি কনফ্লিক্ট জোন ক্রিয়েট হচ্ছে। ইন্দো প্যাসিফিক পলিসিগুলি নিয়ে I know এগুলি নিয়ে কেউ মাথা ঘামানোর কোনো বিষয় না, বা চট্টগ্রামের মানুষের আত্মসম্মানের ব্যাপার যে Bangladesh এর সবচাইতে বড় পোর্ট হতে শুরু করে সবকিছু এভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছে, আর চট্টগ্রামের মানুষ চুপ করে বসে আছে। হ্যাঁ, আমরা পারছি না, আমরা যদি পারতাম, আমরা যদি দেশে থাকতাম, we would do something about it. But হ্যাঁ, আমাদেরকে তো মেরে ফেলবে Bangladesh এ আসলে, রাইট? আমাদেরকে তো ইয়ে করে ফেলবে। বাট আপনারা সাধারণ মানুষ তো আছেন, এবং আমি যতটুকু জানি যে চট্টগ্রামের একটা বিশাল জনগোষ্ঠী এই বন্দরের উপর নির্ভরশীল। জীবিকা নির্বাহ বলেন, আপনাদের সামাজিক অবস্থা বলেন, everything is connected to this port. এবং আপনারা সেই পোর্টটাই নিজেদের চোখের সামনে বিক্রি হয়ে যেতে দেখছেন। How is that even possible? এবং এটা কোনো ইলেক্টেড গভর্নমেন্ট না, মানে আপনারা নির্বাচিত করেছেন এরকম কোনো জনপ্রতিনিধি আপনাদের এই পোর্টকে সেল করছেন, অর্থাৎ আপনাদের কোনো পারমিশন নাই, আপনারা পারমিশন দেন নাই। আপনাদের পারমিশনকে পাত্তা না দিয়ে, আপনাদের মতামতকে গুরুত্ব না দিয়ে, আপনাদেরকে জিজ্ঞেস না করে আপনাদের চোখের সামনে একটা ইলিগাল গভর্নমেন্ট কোনো ম্যান্ডেট ছাড়া বিদেশের কাছে সব সেল করে দিচ্ছে। This is happening in Bangladesh right now. And Bangladesh এর মানুষ, চট্টগ্রামের মানুষ চুপ করে বসে আছে। This is amazing. I mean, wow. কয়দিন পর দেখবেন যে চট্টগ্রামের ভিতরে আপনাকে বিদেশিদের আইডি দেখিয়ে দেখিয়ে চলতে হচ্ছে। রাস্তায় বের হবেন, বিদেশিদের কাছ থেকে পারমিশন নিতে হবে। বাড়ি কিনবেন, বিদেশিদের কাছ থেকে পারমিশন নিতে হবে। নতুন বাড়ি চেঞ্জ করবেন, বাসা ভাড়া নেবেন, চট্টগ্রামে আসবেন বা চট্টগ্রাম থেকে বের হবেন, পারমিশন নিয়ে নিয়ে বের হতে হবে। কদিন পরে আপনারা একটা ব্লক জোনে পড়ে যাবেন, সেই ব্লক জোন থেকে আপনারা নিজেরাও বের হতে পারবেন না। এবং আস্তে আস্তে করে দেখা যাবে আপনাদেরকে চট্টগ্রাম থেকে বিতাড়িত করা হবে, আপনাদের ঘর বাড়ি সব যেখানে আছে সেখান থেকে তাড়ানো হবে, তাড়িয়ে অন্য শহরে পাঠিয়ে দেওয়া হবে, আপনারা হয়ে যাবেন উদ্বাস্তু, রিফিউজি। এমন হইতে পারে আজকে যে রোহিঙ্গা সমস্যা, সেটা কয়দিন পরে আপনারাও ওই ধরনের একটা সমস্যায় পড়তে পারেন, পড়তে পারেন না? সম্ভাবনা আছে না? যখনই বিদেশিরা ইনফ্লিক্ট করছে Bangladesh এ, যখনই Bangladesh এর গুরুত্বপূর্ণ অ্যাসেটগুলি বিদেশিদের হাতে চলে যাচ্ছে, এগুলির মানে বুঝতে পারছেন না আপনারা? এখনও কি বুঝতে পারছেন না? আপনারা একটু একটু ঘেঁটে দেখেন কষ্ট করে। এখন তো সবার মোবাইল হাতে, সবার হাতেই মোবাইল আছে, সবার হাতে ইন্টারনেট আছে। একটু গুগলে সার্চ দিয়ে দেখেন যে এই ধরনের প্রেসিডেন্ট কখন কখন হয়েছে এবং এই ধরনের সিচুয়েশনগুলি যখন আসে, একটা দেশের একটা গুরুত্বপূর্ণ অংশ যখন বিক্রি করে দেওয়া হয়, ইজারা দিয়ে দেওয়া হয়, অ্যাকচুয়ালি কেন দিয়ে দেওয়া হয়, কেন আমেরিকা এত বেশি ইন্টারেস্টেড অ্যাবাউট this port? Bangladesh এর এই ইন্টারিম গভর্নমেন্টটা সবই বিদেশের নাগরিক, রাইট? এরা সবাই বিদেশের নাগরিক। Bangladesh এই মুহূর্তে কিন্তু বিদেশিদের দ্বারা পরিচালিত হচ্ছে।
এবং আপনার শহরের বন্দর যেটা আছে সেটাও বিদেশিরাই, এই বিদেশিরাই তাদের দোসরদের কাছে সেল করে দিচ্ছে। আগামী বছর খানেকের মধ্যে পুরো চট্টগ্রাম একটা ওয়ার জোনে পরিণত হবে। আপনার ঘর বাড়ি, আপনার নিরাপত্তা, আপনার family, forget about all this যদি এখন চুপ করে থাকেন। কারণ যে জিনিস একবার চলে যায় এটা ওদের কাছ থেকে আবার রিটার্ন পাওয়া it's very difficult. একবার যদি চট্টগ্রাম পোর্ট হাতছাড়া হয়ে যায়, একবার যদি আপনার শহর হাতছাড়া হয়ে যায়, আপনার জীবিকা হাতছাড়া হয়ে যায় এবং আপনার সার্বভৌমত্ব, স্বাধীনতা হাতছাড়া হয়ে যায়, এভাবে বিক্রি করে দেওয়া হয় অন্য আরেকটা দেশের কাছে, বিদেশিদের কাছে, দেশের শত্রুদের দ্বারা, সেটা কিন্তু আপনি ফেরত পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। It's going to be very difficult, কারণ যাদের কাছে দেওয়া হচ্ছে they are very powerful, right? এবং তারা বলবে আমরা দিব না, আমরা কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসলেও এটাকে রিকভার করা খুব ডিফিকাল্ট হবে যদি এখনই এটাকে থামানো না হয়। আপনাদের ডেফিনেটলি কোনো পারমিশন দেন নাই আপনারা, রাইট? আপনারা কি ইউনূসকে, ইন্টারিম গভর্নমেন্টকে বা যারা আপনার বন্দর বিক্রি করে দিচ্ছে তাদেরকে কোনো পারমিশন দিয়েছেন ইজারা দেওয়ার জন্য? আপনাদের কাছ থেকে তো জিজ্ঞাসা করে নাই কেউ। তাহলে কিভাবে আপনারা এটা হতে দিচ্ছেন আমি এখনো বুঝতে পারছি না। এভাবে করে পুরো Bangladesh এর একটা একটা টুকরা, একটা একটা অংশ প্রতিদিনই একটু একটু করে সেল হয়ে যাচ্ছে। সেন্ট মার্টিনে নাকি এখন বাংকার হয়েছে, ওদিকে নাকি আরও দুই একটা পোর্ট টার্মিনাল এভাবে চলে যাবে। কদিন পর দেখবেন এয়ারপোর্টও ইজারা দিয়ে দিয়েছে কোনো একটা এয়ারফোর্সের কাছে। কদিন পর দেখবেন যে আপনার শহরেই ওই যে যুদ্ধ বিমান উঠানামা করছে। Anything can happen. এমনও হইতে পারে যে কদিন পরে চট্টগ্রামে যে আইন আছে, Bangladesh এর আইন, সেইটাও চেঞ্জ হয়ে যাবে। এমন হইতে পারে যে চট্টগ্রামটা আলাদা করে দিছে, চট্টগ্রামের রাস্তাঘাট সব বন্ধ করে দিছে, ঢুকতে হইলে আমেরিকার পারমিশন লাগবে। হইতে পারে না? হইতে পারে। পোর্ট যেহেতু বিদেশিদের কাছে চলে গেছে, আপনি তো এখন পোর্টের আশেপাশেও যেতে পারবেন না, অলরেডি তো ব্লক করে দিছে, রাইট? আপনি যেই পলিটিক্যাল স্পেকট্রামের হয়ে থাকেন না কেন, আপনি যেই দলের সাপোর্ট করেন না কেন, আপনি যে ধরনের আইডিওলজিরই মানুষ হন না কেন, আপনি যদি দেশের মানুষ হয়ে থাকেন, বাংলাদেশি হয়ে থাকেন বা চট্টগ্রামের মানুষ হয়ে থাকেন, আপনার তো এগুলি প্রতিবাদ করা উচিত যে দেশ বিক্রি করে দিচ্ছে অথচ আমরা কিছু বলছি না, আপনারা কিছু বলছেন না, এটা কিভাবে সম্ভব? সো আপনারা বিএনপি হন, আওয়ামী লীগ হন, আপনারা যেই দলেরই হন না কেন, আপনার শহরের সম্পদ, আপনার দেশের সম্পদ তো আপনারও, এটা কিন্তু আপনার সম্পদ। Bangladesh এর বন্দর মানেই হচ্ছে যে আপনারও বন্দর। এখন সেটা আপনি আর বলতে পারবেন না যে আমাদের চিটাগং পোর্ট, আমাদের সমুদ্র বন্দর। আপনাকে বলতে হবে এখন এটা আমেরিকার পোর্ট। কেমন লাগে? স্যার Yunus Bangladesh এ যে প্রজেক্ট নিয়ে এসেছেন, যে Bangladesh কে একটা ওয়ার জোন বানানো, Bangladesh কে কমপ্লিটলি বিক্রি করে দেওয়া, এবং সে মোটামুটি আমার মনে হয় successful. He is doing everything he can to do that. সে মুখে বলছে না কোনো কিছু, একদিকে দেশ বিক্রি চলছে তো আরেকদিকে সে বিদেশে বিদেশে ঘুরছে, আর সে সব যে সমস্ত লোকজনগুলিকে ফিট করে গেছে সবই বিদেশের নাগরিক, সবই দ্বৈত নাগরিকত্ব আছে, বেশিরভাগই ব্রিটিশ অথবা আমেরিকান সিটিজেন বা ইউরোপিয়ান সিটিজেন। তাদেরকে দিয়ে আপনার দেশের যে বারোটা বাজাচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো কিছু করছে, দেশের সংবিধান পর্যন্ত চেঞ্জ করাচ্ছে একজন আমেরিকানকে দিয়ে, দেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যে, সেও একজন আমেরিকান সিটিজেন। চিন্তা করে দেখেন আপনারা এখন কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনারা মনে করছেন যে আপনারা স্বাধীন, বাট আপনারা অ্যাকচুয়ালি স্বাধীন না। আপনাদের কোনো স্বাধীনতা নাই, আপনাদের কোনো সার্বভৌমত্ব নাই। যদি স্বাধীন হয়ে থাকেন, এটা আপনি লিটমাস টেস্ট করতে পারবেন। একটা রাস্তায় বের হন, রাস্তায় বের হয়ে ইউনূসকে জিজ্ঞেস করেন, মানে একটা প্লে কার্ড নিয়ে জিজ্ঞেস করেন যে বন্দর যে বিক্রি করে দিচ্ছে আপনাদের পারমিশন নিচ্ছে কিনা। দেখেন 10 মিনিট ওই জায়গায় দাঁড়াতে পারবেন না, মাইর খেয়ে বাসায় পাঠিয়ে দিবে আপনাদেরকে। সো এই স্বাধীনতা দিয়ে আপনারা কি করবেন? দেখেন আপনারা আমার কথা সত্যি না হলে ঠিক আছে, এখানে এসে কমেন্ট করেন আমার গালি দিয়ে, কোনো সমস্যা নাই। বাট আপনারা যে স্বাধীন না, আপনারা যে পরাধীন, আপনারা এখন যে মানে অন্য আরেকটা দেশের ইউনূসের এই সমস্ত গুটিবাজগুলির দাস হয়ে আছেন, স্লেভ হয়ে আছেন, আপনারা সেটা এখনও বুঝতে পারছেন না। বাট যেদিন বুঝতে পারবেন সেদিন অনেক দেরি হয়ে যাবে। It's already too late. এখন যদি আপনারা এই সমস্ত ব্যাপারে কনসাস না হন, আপনারা যদি এখন এগুলির ব্যাপারে আপনাদের কনসার্ন না থাকে, এখনই যদি আপনারা এগুলি না ঠেকান, আগামী বছর খানেকের মধ্যে আপনাদের শহর, বাড়ি, ঘর, লাইভলিহুড, আপনাদের বন্দর বলেন, নাথিং will exist. সব কিছুই চোখের সামনে থাকবে, বাট কোনো কিছুই আপনার হবে না। You can see it, but you cannot touch it anymore because it's not yours anymore. এগুলিকে বিক্রি করে দেওয়া হচ্ছে। Once it's sold, it's sold. একটা নতুন মালিক চলে আসবে, তখন আপনাদের একজন নতুন মালিক চলে আসবে, আপনারা তখন হয়ে যাবেন সেই নতুন মালিকের একজন কৃতদাস। আর সেভাবে যদি বেঁচে থাকতে চান, দেন it's unfortunate. But যদি কৃতদাস হয়ে বেঁচে থাকতে না চান, তাহলে আপনাদের উচিত এই মুহূর্তে যা করার সেটা করা। আপনার শহরকে স্বাধীন করেন, আপনার দেশকে স্বাধীন করেন, আপনার বন্দরকে বিদেশিদের হাত কাছে বিক্রি করা থেকে থামিয়ে দেন। আপনারা পারবেন। একবার যদি খেপেন আপনারা, একবার যদি চেতেন, একবার যদি সবাই মিলে প্রশ্ন করা শুরু করেন, একজন না ইউনূস, কয়েকশো ইউনূস, কয়েকশো নোবেল বিজয়ী ইউনূস আসলেও কারো কিছু করার সাহস থাকবে না, ওই ক্ষমতাও নাই। But it all really depends on you right now. আশা করি বুঝতে পেরেছেন।